মিস্টার কাতল অনেক সুন্দর একটা হিট হয়েছে, ভাই চেষ্টা করতেছে। তাড়াহুড়া করেন না, আস্তে আস্তে খেলেন। আমার নৌকার কাছে আসছে, হ্যাঁ সুন্দর করে খেলতেছে মাছটা। আস্তে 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 আস্তে, জোরাজুরি করেন না। বুঝছি কাতল নড়ে না, ওই পাথরের মতো ধরে রাখছে কাতল। দেখে না না কাতলি, হে আইসেন থম ধরে খারে আছিল। আর আপনি আপনার মতো করে করেন। কাঁপতাছেন কি আপনি? আমিও কাঁপছি অমনে, আমি আমিও কাঁপছি। কাঁপ ওই ছুরা মোরা কাইপে কি হয়ে গেছে আমি দেখতাছি তো। হ্যাঁ গেল গা, আহা রে, মাছটা চলে গেল শেষ পর্যন্ত। তিনটা মাছ বাজিয়েছিল তিনি, কিন্তু একটা মাছ রাখতে পারলো না উনি।